এগুলো কেমন ব্যবহার আমার সাথে?
এগুলো ভালো ব্যবহার।
এগুলো কোন দিক থেকে?
এটা হচ্ছে আমি তোমাকে শেখাচ্ছি যে কিভাবে সেলফ ডিপেন্ডেন্ট হতে হয়।
আচ্ছা, কি বাজে।
আমি তো
আমি সেই দিন তো আমার আলু কাবলি খেতে ইচ্ছা করছে, খুব ইচ্ছা করছে, এত ইচ্ছা করছে আমি যেতে পারবো না, একটু কিনে নিয়ে আসবি বোন, এরকম ভাবে বললে।
হুম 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 ওটা পেট থেকে বেরিয়ে চলে গেছে।
আমি নিয়েও এলাম, সেটা আবার খেলেও। এখন আমি বলছি একটা ফুচকা নিয়ে আস, আমি বললাম এক একটুখানি।
বাবার কাছে যা, বাবার কাছে যা, পঞ্চাশ টাকা চাইলে একশো টাকা দেবে, ফুচকা নিয়ে আয় যা।
হুম, দেখেছো, মানে টাকাটা সেটা সেটা ঠিক আছে, আনবে কে?
আরে বাবার কাছে পঞ্চাশ টাকা চাইলে বাবা তো ইউ.
আর ফুচকা আমার খেতে ইচ্ছা করছে, আমি আনবো?
হ্যাঁ, তাহলে আমিও আমার মাও খেতে পাবো।
কেমন কথা! তোমার যখন আলু কাবলি খেতে ইচ্ছা করছিল।
হ্যাঁ, তুমি ওটা স্কুলে যাচ্ছিলে, তোমার স্কুলের রাস্তা।
মোটেও না, মোটেও না, ওটা বলছি না, ওটা বলছি না।
আচ্ছা
একবার মনে করো ঘরে খুব খেতে ইচ্ছা করছিল, আমি নিয়ে এসেছিলাম, তুমি ঘুমাচ্ছিলে।
আচ্ছা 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 আচ্ছা, আইসি আইসি।
হুম, তারপরে
তারপরে ওই তো কে একটা নিয়ে এলো, তারপর খেলাম।
দেখেছো পানিপুরি নিয়ে আসে।
বাবার কাছে যা, একশো টাকা দেবে, ফুচকা খেতে দেবে দেবে।
দাঁড়াও দাঁড়াও নিয়ে আসছি, খেতে তোমাকে হবে।